ভুল অঙ্গভঙ্গির কারণেই আমাদের এই ঘাড়ের সমস্যাগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। এক্ষেত্রে যদি ব্যথা বেশি থাকে সেক্ষেত্রে আমরা সার্ভাইকাল কলার ইউজ করতে পারি। Hi viewers, welcome back to another video. প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকে আছে যারা ঘাড় ব্যথায় ভুগছেন এবং ঘাড় ব্যথার পাশাপাশি ঘাড় থেকে নিয়ে পুরো হাত পর্যন্ত ব্যথা, ঝিঝি, বারবার অনুভূতি। প্রিয় দর্শক, হাতে ব্যথা আসার অন্যতম কারণ হচ্ছে দুই হাড়ের মাঝখানে এখানে কিছু জেলি থাকে, ডিস্ক থাকে। ওই জেলিটা, ডিস্কটা যদি পেছনে বের হয়ে এই যে আমাদের এখানে মূল্যবান জিনিস থাকে সেটা হচ্ছে নার্ভ। এই নার্ভগুলিতে কোনো প্রেশার পড়লে, চাপ পড়লে তখন ব্যথাটা আমাদের ঘাড় থেকে নিয়ে পুরো হাতে আসে। অনেক সময় হয় কি, যে হাতে ব্যথা করছে ঠিক ওই হাতের পেছনে পিঠেও ব্যথা থাকবে আপনার, অথবা এই ঘাড়ের হাড়গুলি যদি ক্ষয় হয়, অথবা আপনার যদি সার্ভাইকাল স্পন্ডলাইটিস থাকে, অথবা ঘাড়ের হাড়গুলি যদি দুর্বল হয়ে যদি একদিক দিয়ে ক্ষয় হয় আরেক দিক দিয়ে বেড়ে যায়। প্রিয় দর্শক, যদি হাড় বাড়ে তখনই আপনার এই এই সমস্যাটি হতে পারে। এবং আপনি যদি কোনো অ্যাক্সিডেন্ট করে থাকেন, হ্যাঁ, ঘাড়ে আঘাত পেয়েছেন, তখন এটা হতে পারে, সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি হতে পারে। এটার আরও অন্যতম কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আপনার ঘাড় ব্যথা নিয়েছিলেন, বাট ব্যথাটা এত তীব্র না যে যে অনেক বেশি ব্যথা, বাট হালকা হালকা ব্যথা ছিল, বাট এই ব্যথা নিয়ে বছরকে বছর ছিলেন। ফলে হয়েছে কি ওইখানে সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন কম ছিল, মাসেলগুলি টাইট ছিল, মাসেল স্পাজম থেকে সেটা আপনার সার্ভাইকাল স্পন্ডালাইটিসের দিকে লিড করেছে। এই সমস্যা থেকে হতে পারে। অনেক সময় দেখা যায় আমরা এমন প্রফেশনে আছি, সেটা হচ্ছে কম্পিউটারের কাজ, মোবাইলের কাজ, অথবা লেখালেখির কাজ, পড়াশোনার কাজ, অথবা জার্নি করতে হচ্ছে। আপনি এমন প্রফেশনে আছেন ডেইলি প্রতিনিয়ত অথবা মাসে কয়েকটা লং জার্নি করতে হয়, ঘাড়ের পজিশন ঠিক রাখতে পারি না। ভুল অঙ্গভঙ্গির কারণেই আমাদের এই ঘাড়ের সমস্যাগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। প্রিয় দর্শক, এই সমস্যা হলে কি করবেন? প্রিয় দর্শক, এই সমস্যা হলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মেডিসিনের পাশাপাশি আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টানা কয়েকদিন PHYSIOTHERAPY নিলে আপনার এই সমস্যা অনেকখানি সমাধান হবে। PHYSIOTHERAPY র মধ্যে আমরা এখানে কি করতে পারি, আপনার যদি নার্ভে যদি কম্প্রেশন থাকে, চাপ থাকে, তাহলে এক্ষেত্রে আমরা সার্ভাইকাল ট্রাকশন ইউজ করতে পারি। সার্ভাইকাল ট্রাকশনের কাজ হচ্ছে আপনার কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটারাইজের মাধ্যমে আপনার সার্ভাইকাল ঘাড়টাকে এখানে একটা বেল্ট বেঁধে আপনার ঘাড়টাকে উপরের দিকে টানবে। That means আমাদের এখানে যে হাড়টা দুই হাড়ের মাঝখানে ডিস্কটা কমে গিয়েছে, এটাকে ডিস্কের স্পেসটা বাড়াবে এবং নার্ভের যে চাপ আছে, কম্প্রেশন আছে, কম্প্রেশনটাকে রিলিজ করবে। এটি হচ্ছে সার্ভাইকাল ট্রাকশনের কাজ। এর পাশাপাশি হয় কি, আমাদের যখন এই সমস্যাটি হয় তখন ঘাড়ে ব্যথা থাকে, আমাদের ঘাড়ের মাসেলগুলি টাইট থাকে, হ্যাঁ, স্পাজম থাকে, তখন আমরা করি কি, এটার জন্য আল্ট্রাসাউন্ড থেরাপি ইউজ করতে পারি। আল্ট্রাসাউন্ড থেরাপির মাধ্যমে আমাদের টিস্যুগুলিকে সফট হবে এবং সেখানে সার্কুলেশন বাড়বে এবং পাশাপাশি আমাদের কানেকটিভ টিস্যুগুলি লুজ হবে, ফলে আমাদের ঘাড়ের রেঞ্জটা বাড়বে এবং ব্যথা কমে আসবে। এবং যদি ব্যথা যদি হাতে যায় তাহলে ওই ক্ষেত্রে আমরা টেন্স থেরাপি ইউজ করতে পারি। টেন্স থেরাপি হচ্ছে নার্ভের স্টিমুলেশন থেরাপি। এই টেন্স থেরাপি আপনাকে নার্ভগুলিকে রিল্যাক্স করবে, মাসেলগুলিকে রিল্যাক্স করবে, ব্যথা কমাতে সাহায্য করবে এবং হাত যে জি জি করা, ভার বার লাগা, এই সমস্যা থেকে আপনাকে হেল্প করবে। পাশাপাশি ফিজিওথেরাপিস্ট আপনাকে কিছু ম্যানুয়াল এবং মোবিলাইজেশন কিছু এক্সারসাইজ করিয়ে দিবে, যে এক্সারসাইজগুলির মাধ্যমে আপনার মাসেলের এনার্জি বাড়াবে, আপনার মাসেলগুলিকে রিল্যাক্স করবে, ব্যথা কমাতে সাহায্য করবে। প্রিয় দর্শক, এই এক্সারসাইজগুলি অনেকটাই ম্যাজিকের মতন কাজ করে, যেটা ফিজিওথেরাপিস্ট আপনাকে করিয়ে দিবে। এবং পাশাপাশি আপনাকে কিছু লাইফস্টাইল মেনটেন করতে হবে এবং কিছু ব্যায়াম আছে যে স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলি, স্ট্রেচিং এক্সারসাইজগুলি, ওই এক্সারসাইজগুলি আপনাকে একজন ফিজিওথেরাপিস্ট শিখিয়ে দিবে কীভাবে আপনি বাসায় করবেন। স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে আমরা মাসেলের লেন্থ বাড়াতে পারবো, সফট করতে পারবো এবং পাশাপাশি আমাদের আইসোমেট্রিক এক্সারসাইজের মাধ্যমে মাসেলগুলির স্ট্রেংথ বাড়াইতে পারবো, মানে মাসেলের শক্তি, এনার্জি বাড়াইতে পারবো। ফলে আমরা মাসেলকে লোড দিতে পারবো, that means ঘাড়কে আমরা ব্যবহার করতে পারবো, ব্যবহার করতে পারবো, অনেকক্ষণ ব্যবহার করতে পারবো, ব্যথা ছাড়া ব্যবহার করতে পারবো। প্রিয় দর্শক, এর পাশাপাশি কিছু লাইফস্টাইল আছে, যে লাইফস্টাইলগুলি একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে বলে দিবে, শিখিয়ে দিবে। ওই লাইফস্টাইলগুলি আপনাকে একদম মরণ পর্যন্ত মানতে হবে, তাহলে এই ব্যথা আর উঠবে না, এই ব্যথা আবার ফিরে আসবে না, আপনি অনেক দিন ধরে আপনি ভালো থাকবেন এই ব্যথা ছাড়া। লাইফস্টাইলগুলি কি কি প্রিয় দর্শক? লাইফস্টাইলগুলির মধ্যে অন্যতম হচ্ছে অনেকক্ষণ ধরে কম্পিউটার ইউজ করা, আবার অনেকক্ষণ ধরে ল্যাপটপ, মোবাইল ইউজ করা, এসব কাজগুলো থেকে একটু বিরত থাকবেন। হ্যাঁ, ইউজ করবেন, ব্যবহার করবেন, বাট সেটা দীর্ঘ সময় না, সেটা টানা চার ঘন্টা পাঁচ ঘন্টা না, সেটা আপনি পঁয়তাল্লিশ মিনিট করেন, এক ঘন্টা করেন, দেন এরপরে কোনো কাজ নাই, উঠে একটু হাঁটেন, একটু ঘাড়ের ব্যায়ামগুলি একটু করে নেন এবং উঁচু বালিশ ব্যবহার করা, এগুলো থেকে অ্যাভয়েড করতে হবে। এগুলো থেকে আপনাকে একটু বেঁচে থাকতে হবে। বেশি উঁচু বালিশ ব্যবহার করা যাবে না, ফ্লেট বালিশ আমরা ইউজ করব। এক্ষেত্রে যদি ব্যথা বেশি থাকে সেক্ষেত্রে আমরা সার্ভাইকেল কলার ইউজ করতে পারি, অথবা অনেক সময় বাজারে কিছু আমাদের ট্রাকশন কলারও পাওয়া যায়, মানে পাম দিয়ে ঘাড়টাকে একটু ট্রাকশন করে রাখে, হ্যাঁ, একটু উঁচু করে রাখে, ঘাড়টাকে একটু টান টান করে রাখে, ওই কলারগুলো আমরা প্রিয় দর্শক সার্ভাইকেল কলার সবসময় ব্যবহার করবো না, ব্যথা বেশি থাকা অবস্থায় ব্যবহার করব। যখন ব্যথা কমে যাবে, ভালো লাগবে, তখন আর ব্যবহার করার প্রয়োজন নেই। আর জার্নির সময় ঘাড়কে এভাবে কুচু করে জার্নি করব না, ঘাড়টাকে স্ট্রেট রেখে জার্নি করব। আর লং জার্নির সময় আমরা সার্ভাইকেল কলার অথবা সার্ভাইকেল পিলো অথবা ট্রাভেল পিলো যেটা আছে সেটা আমরা ব্যবহার করতে পারি। বিশেষ করে বাসায় মা বোনরা যেটা করে সেটা হচ্ছে অনেকক্ষণ ধরে নিচের দিকে তাকিয়ে কুটা বাছা করতে হয়, মাছ করতে হয় অথবা সবজি করতে হয়, এই কাজগুলো থেকে অনেক সময় এই ব্যথাগুলি বাড়ে। প্রিয় দর্শক, এই সমস্যা হলে ওই কাজগুলি একটু অ্যাভয়েড করতে হবে, বাট করতে পারবেন, সেটা হচ্ছে আপনি কম করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করছি আজকে সার্ভাইকেল রেডিকুলোপ্যাথি অথবা ঘাড় থেকে হাতে ব্যথার সমস্যা সম্পর্কে আজকে ক্লিয়ার জানতে পারলেন। প্রিয় দর্শক, তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘাড় ব্যথা মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, যাওয়ার আগে বলছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সব ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good bye.